তো বন্ধুরা, একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন ঘড়ি কাটায় বাজছে সাড়ে পাঁচটা, উল্টো করে দেখালাম, তোমরা হয়তো বুঝতে পারছো না। তো আমরা এখন বেরোচ্ছি আসানসোলের উদ্দেশ্যে। তোমার প্রায় সাড়ে সাতশো কিলোমিটারের রাস্তা আমাদের আলিপুরদুয়ার থেকে। তো এবার বলছে মালদা হয়ে যাবে। তো চলো আমার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া যাক, আর সাথে থাকো, দেখতে থাকো। মালদা হয়ে এবার বলছে যাবে, অন্যান্যবার কি বলতো ভাগলপুর হয়ে যেতাম আমরা। তো এবার নাকি মালদার রাস্তাটা খুব ভালো হয়েছে। যাই হোক, আমার চিকুকে আসবে একটু দেখা করে নিই চিকুবাবুর সাথে। গাড়িটা বার করছে বলে দেখছে। চিকু, তুমি কিন্তু ভালো করে থাকবে, হ্যাঁ? তুমি কিন্তু একদম বদমাচি কোনো না, আমি চলে আসবো, ঠিক আছে? হুম, ঠিক। তো চলো বন্ধুরা, আর দেরি করছি না, সাড়ে পাঁচটা অলরেডি বেজে গেছে। অন্যান্যবার পাঁচটার সময় আমি বেরোই। হ্যাঁ বাবা, হ্যাঁ, ভালো করে থেকো। তো চলো, হ্যাঁ, বেরোনো যাক। বাবা টাটা। তো বন্ধুরা, তিন ঘন্টা প্রায় জার্নি করার পর তোমার জলপাইগুড়ি কাছাকাছি মোটামুটি পৌঁছে গেছি। আর এখানে দাঁড়ালাম একটু। দেখো এটা হাইকোর্ট তৈরি হচ্ছে। এটা হাইকোর্ট না? High court, supreme court. যাই হোক, হাইকোর্ট হোক সুপ্রিম হোক কোর্ট হোক, কিছু কিছু একটা কোর্ট হচ্ছে।
সুপ্রিম কোর্টে পাগলের মতো কথা।
আর এত সুন্দর বানিয়েছে এরা, পুরো হোটেলের মতো করছে, ফাইভ স্টার হোটেলের মতো করছে। কবে ওপেনিং হবে জানি না। তো যাই হোক, একটু দাঁড়ালাম, পাগুলো একটু ঝাড়াঝাড়ি করলাম। এখনো অনেকটা দূর রাস্তা বাকি, এই সবে তিন ঘন্টা হলো, বুঝতে পারলে তো বন্ধুরা, এখন অনেকটা দূর রাস্তা। চ চলো বন্ধুরা। হ্যাঁ, এমনি রাস্তা দিয়ে যেতে বেশ ভালোই লাগে। আর এই রাস্তা দিয়ে যেতে যেতে এই গানটাই করা যেতে পারে, এই পথ যদি না শেষ হয়, কি গো, তাই না?
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
তবে কেমন হতো তুমি বলো তো। কিন্তু এখন কিন্তু মনে হচ্ছে যে কতক্ষণে পথটা শেষ হবে।
লা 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 লা।
খুব খিদে পেয়ে গেছে, বুঝতে পারলে তো, দাঁড়াতে হবে এবারে। তোমার ডালখোলাতে এসে পৌঁছালাম, প্রায় চার ঘন্টা জার্নি করার পর এবার খিদে পেয়ে গেছে। এই হোটেলে খাবার খাবো, ওয়াশরুমে যাব, মানে অনেকটা জার্নি হয়ে গেল না, এবার খাবো খাবো মনে হচ্ছে, পেটটা পুরো ঘাটছে। চ চ রিন, তাড়াতাড়ি চল, দেরি করিস না, যত দেরি করবি আবার ওখানে পৌঁছাতে লেট হয়ে যাবে, রাত হয়ে যাবে। এখনো মালদা এখান থেকে একশো পঁচাশি কিলোমিটার দেখালো না মালদা।
একশো পঞ্চাশ না পঁচাশি?
কি আমি জানি না, আমি
হ্যাঁ, একশো পঁচাশি কিলোমিটার ডালখোলা থেকে দেখাচ্ছে। চলো হ্যাঁ, খাবার দাবার খেয়ে নি। হ্যাঁ আরে যাই, এখানে ওপরে আছে ওয়াশরুম। প্রত্যেকবার আমরা এই হোটেলে এসে দাঁড়াই যখন যাই আসানসোলে। খাবার দাবার খুব পরিষ্কার, হোটেলটাও খুব পরিষ্কার। খাবারের মেনু ঠিক করা হচ্ছে। আজকে কি বলতো, আর পূর্ণিমা পড়ে গেছে, যে কারণে পেঁয়াজ রসুন খাওয়া যাবে না, তো ওই জন্য হচ্ছে পরোটা চা দিয়ে খেয়ে নেবো আমি আর মা, আর নিমরা যা খাবে খাবে। অনেক কিছু আছে এখানে খাওয়া। রিম কি খাবি দেখ কি এখানে নাই। তা আমরা কি বলতো মালদার রাস্তাটা ধরে নিয়েছি।
হুম,
এখান থেকে মালদা আর কত দূর আছে?
একশো কুড়ি কিলোমিটার।
একশো কুড়ি কিলোমিটার এখনো মালদা যেতে, মানে এটা রায়গঞ্জের রাস্তা পড়ছে।
হুম হুম হুম
কি বলতো, আগে আমরা ভাগলপুর হয়ে যেতাম বিহার, কিন্তু এইবার তোমার মালদা হয়ে যাচ্ছি আমরা। নতুন রাস্তা করেছে নাকি শর্টকাট হবে সেই কারণে। তো এখনো অনেকটা দূর রাস্তা বন্ধুরা, যতটা দূর এলাম ততটা দূর আবার যেতে হবে, রাস্তা শেষ হচ্ছে না কিছুতেই। তো দেখো মালদার রাস্তাটা কিন্তু সত্যি ভালো করেছে, সিক্স লেন করে দিয়েছে, ছটা লাইন আছে এখানে। এখন ঘড়ি কাটায় বাজছে তোমার দশটা উনষাট। তোমার যদি এরকম রাস্তা থাকে মোটামুটি আমরা কটার মধ্যে পৌঁছাবো? ছটার মধ্যে পৌঁছে যাওয়ার কথা না?
হুম।
এখন এগারোটা যদি বাজে, আমরা মালদার রাস্তা অলরেডি ধরে নিয়েছি, ছটার মধ্যে পৌঁছে যাওয়ার কথা। তো বন্ধুরা আমরা ফারাক্কা ঢুকে গেলাম, প্রায় অর্ধেকটা রাস্তা চলে এসেছি।
ওটাও একটা নতুন ব্রিজ তৈরি হচ্ছে, ওই যে ওইটা।
কোনটা? হ্যাঁ, ওটা তৈরি হলে পরে তোমার একটু তাড়াতাড়ি হবে। কত ঠান্ডা হাওয়া দিচ্ছে না, গঙ্গার হাওয়া। এই ব্রিজটা তো শেষ হতেই টাইম লেগে যাবে।
ফারাক্কা যখন মালদা থাকতাম না, তখন ফারাক্কা ওই সাইডটায়, ওই দিকটা দেখ, ওই দিকটায়, ওই দিকটা ইলিশ মাছ ওঠে।
হুম, ওই সাইডে।
হ্যাঁ, ওখানে আমি প্রায় যখনই আসতাম ইলিশ মাছ খেতাম ভাজা।
চলো এখন আর ইলিশ মাছের কথা বলো না, খিদে পেয়ে যাচ্ছে। আমার বাইরে এলে পরে বেশি খিদে পেয়ে যায়। তো বন্ধুরা আমরা এখন রামপুর হাটে এসে পৌঁছালাম। এখন বাজছে চারটা ঘড়ি কাটায়। এখান থেকে আরো দু ঘন্টা লাগবে আমাদের আসানসোল পৌঁছাতে। তো ভাবলাম এখানে একটু দাঁড়িয়ে একটু ওয়াশরুমে যাব, একটু ভাবছি চা কফি যা যা খাওয়ার আর কি, যে যা খাবে খাবে, একটু হালকা কিছু খেয়ে নেবো, কারণ খুব খিদে পেয়ে গেছে আর হাত পাগুলো প্রচুর ভরে গেছে, বুঝতে পারলে তো।
যে কারণে একটু ভাবলাম এখানে একটু রেস্ট নিয়ে তারপরে আবার বেরোবো, কারণ এখান থেকে আর বেশি দূর নেই, দু ঘন্টা রাস্তা মোটে। তো চলো কিছু খাওয়া যাক, দেখি কি আছে খাওয়ার মতো। তো বন্ধুরা এখন ঘড়ি কাটায় বাজছে আটটা তেতাল্লিশ। তো অ্যাট লাস্ট আমরা আমাদের নিজেদের শহর আসানসোলে ঢুকে গেলাম। এটা হচ্ছে আসানসোল ইঞ্জিনিয়ারিং কলেজ। আসানসোল, আসানসোল অনেক মিস করেছি আসানসোলকে। আসানসোল ইঞ্জিনিয়ারিং কলেজ এটা। চলো বাড়ির দিকে চলে এসেছি, অনেকদিন পরে এলাম বলো, অনেক মিস করছি এই জায়গাগুলো না।
হুম,
এটা হচ্ছে তোমার আহ ইয়ে কি বলে রামকৃষ্ণ মিশনের না?
হ্যাঁ হ্যাঁ, রামকৃষ্ণ মঠ এটা।
আর আমাদের বাইরে ঠিক তোমার কি বলতো এলআইসির সামনে জেনেক্স আছে।
বাবুর স্কুলটা ছিল এখানটায় আগে।
হ্যাঁ, রিমের স্কুলটা এখানেই ছিল। চলো অনেকটা দূর চলে এলাম, বাড়ির কাছাকাছি একদম। চলে এসছি, চলে এসছি, চলে এসছি আমাদের বাড়িতে চলে এসছি, চলে এসছি, চলে এসছি। বাপি চলে এসছে নিতে আমাদেরকে। বাপি চলে এসছে। রক্তের টান বলে কথা, বুঝতে পারলে?
মা কই তো মা?
বাবুরে কেমন আছিস?
তো মা ভালো আছি, ভালো।
ভালো আছিস তো? কত বড় হয়ে গেছে খালি দেখো।
তো মাকে নিয়ে আসলে হবে বাবা, মাকে নিয়ে তো ইয়ে পেটটা হয়ে গেছে।
মা এসে বসে গেছে। বাবারে আরেকজন তো। আরে ফোকাস করো জলদি ক্যামেরা।
কোথায় বাবা?
হ্যাঁ এটা কি হলো? এসে নিয়ে কি পাটা কি চাপিয়ে দিলে? এটা ছোটবেলাকার অভ্যাস রিমের, না পা চাপালে ঘুম হয় না। বাবা এসে নিয়ে তুমি আইসক্রিম খেতে শুরু করে দিয়েছো?
মা বানিয়েছে দেখো, ফাটাফাটি, দোকান ফেল, দোকান ফেল হয়ে গেছে।
কি সুন্দর বানিয়েছে খালি দেখো। এই দেখো রিমকে দেখো, কত কিছু যে বানিয়েছে মা, আমি সেটাই ভাবছি।
হুম, দারুণ হয়েছে মা, এক্সেলেন্ট।
এদিকে দেখো মটন রান্না করেছে, কি সুন্দর কালারটা এসছে।
ও দুটো দুটোই বেশি বেশি না।
তো বন্ধুরা এইমাত্র তোমার ফ্রেশ হয়ে জাস্ট এসে বেরোলাম। মা এত কিছু রান্না করেছে, এখানে থাকলে এমনিতেই আমি মোটা হয়ে যাব যদি দুদিন থাকি। তো যাই হোক বন্ধুরা, আজকে আমাদের ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণের মতো ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।